বয়স খুব অদ্ভুত জিনিস। এক একটা বয়সে এক একটা জিনিস ভালো লাগে, এক একটা বয়সে জীবন এক এক রকম। খুব ছোট বয়সে আমাদের খেলনা ভালো লাগে, আর বড় হয়ে গেলে সেই খেলনাটাই আমাদের মনে হয় টাকা নষ্ট। আর একটা বয়সে আমাদের বই খাতার নেশা হয়, বই কিনবো, বই পড়বো, লাইব্রেরি যাব, হ্যাঁ বইয়ের সাথে বন্ধুত্ব করব, বই মেলা যাব, বইকে খুব ভালো লাগে। আবার যখন ঠিক পড়াশোনার চাপ বাড়ে তখন মনে হয় ধুর, এই পড়াশোনা না করলেই ভালো হতো। কে যে এই বই খাতা আবিষ্কার করেছে জানি না। তখন তো বই খাতা দেখলেই গায়ে জ্বর আসে। ছোট বয়সে মনে হয় বড়দের মতো কবে সাজবো, বড়দের মতো জামা কাপড় কবে পরবো, কবে বড়দের জামা প্যান্ট মানে নিজের পরবো। কিন্তু আবার বড় হয়ে গেলেই মনে হয় কোন জামা কাপড়টা কিনে আনলে পরলে আমাকে একটু বয়স কম লাগবে, একটু ছোট ছোট লাগবে, একটু বাচ্চা বাচ্চা লাগবে। ছোটবেলায় সেলুনে যেতে ভয় লাগতো, এ কি করবে, এই এত বড় বড় কাঁচি ছুরি দেখলে ভয় লাগতো। বড় হয়ে কখন টাকা জমাবো, টাকা জমিয়ে পার্লার যাবো, একটু সাজবো, একটু চুলটাকে ছোট করব, একটু ভ্রু প্লাক করবো। এক একটা বয়সে এক একটা জিনিস হয়। কোনো বয়সে ব্রণ হয়, তখন স্কিনে অনেক পিম্পল হয়, অনেক কিছু হয়, সেটার একটা আলাদা বয়স আছে। আবার একটা বয়সে প্রেম হয়, প্রেমের অনুভূতি আসে, ভালো লাগার অনুভূতি আসে। আর একটা বয়সে ছাড়াছাড়ি, যে মানুষটার প্রেমে তুমি এতদিন পাগল ছিলে সেই মানুষটাকে হঠাৎ করে আর ভালো লাগে না, তার সাথে মতের সব কিছুতেই অমিল হয়। আবার একটা বয়সে আমরা স্বাস্থ্যের প্রতি খুব সচেতন হয়ে যাই, তখন আমরা জিম করি, ভালো ভালো জিনিস খাই, খাওয়া দাওয়া করি, খাবার মানে একটু বুঝে শুনে করি। আবার একটু বয়স বাড়লে তখন নিজের স্বাস্থ্যের প্রতি চরম অবহেলা হয়, যা হয় হোক, আমি ডাক্তারের কাছে যাব না, আমি ওষুধ খাবো না, তো শেষ হয়েই গেল, জীবন শেষ, আর এরকম একটা হয়ে যায়। একটা বয়সে বাইরের দুনিয়া খুব ভালো লাগে, আবার একটা বয়সে নিজের ঘর, নিজের বাড়ি, নিজের বারান্দা, সেটাকেই পুরো দুনিয়া মনে হয়। মানে বাড়ি ছেড়ে বেরোতে ইচ্ছা করে না, মনে হয় যেন সবসময় ঘরেতেই থাকি। একটা বয়সে মনে হয় আমার কিচ্ছু নেই, আমার শপিং করতে হবে, অনেক কিছু কিনতে হবে। আর একটা বয়সে মনে হয় না, আলমারি খুললে আমার এত কিছু আছে, আমি আর কিছু কিনবো না, এবার পুজোয় আমি আর কিছু নেব না, এবার আমার আর কিছু দরকার নেই। তখন আমরা ওই পুরোনোটাতেই চালাতে চাই। একটা বয়স আছে সব কিছু ভালো লাগে, কোনো মানে নেই সেই জিনিসটা, সেটাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, মন ভালো থাকে। আবার এক একটা বয়স আছে খুব বিরক্তি লাগে, কিচ্ছু ভালো লাগে না, সব কিছুতে বিরক্ত লাগে। ভালো জিনিসও বিরক্ত লাগে, পছন্দের জিনিসও অপছন্দ লাগে।
আর সবার বোধহয় একই লাইন দিয়ে ডিপ্রেশন হয়। ডিপ্রেশন জিনিসটাই এরকম, সেটারও একটা বয়স আছে। আর এটা আজকাল নিরানব্বই শতাংশ মানুষের হচ্ছেই হচ্ছে। একটা বয়স আসে কোনো কিছুতে এগোতে ইচ্ছা করে না, ভয় পাই আমরা, কনফিডেন্সের অভাব হয়। কিন্তু আর একটা বয়স এসে আত্মবিশ্বাসে, তখন পারবি না, আমি পারবো, আমি ঠিক করে দেখাবো, আমি ঠিক পারবই, এটা ভেতর থেকে আসে। আর একটা বয়সে হয় রাগ, জেদ, মানে এত রাগ হয়, অল্প সামান্য কিছুতেই রাগ হয়ে যায়, সামান্য কিছুতেই প্রচন্ড রাগ হয়ে যায়, প্রচন্ড জেদ হয়ে যায়। জেদ তো জেদ, না আমি এটা করেই ছাড়বো, আমি যেমন বলেছি এটা তো এটাই, মানে নিজেই সব। মনের ওপর রাগ হয়, মানুষের ওপর রাগ হয়, নিজের ওপর রাগ হয়, সংসারের ওপর রাগ হয়, সব কিছুতেই রাগ হয়। ওটা শুধু রাগেরই বয়স। আরও একটা বয়স আছে, সেই বয়সটা শুধুমাত্র অভিমানের বয়স। খুব অভিমান হয়, ভেতর থেকে অন্তর দুমড়ে মুচড়ে যায় অভিমানে। অভিমান হয় বড়দের ওপর, ছোটদের ওপর, কাছের মানুষের ওপর, অচেনা মানুষের ওপর, নিজের ওপর, সময়ের ওপর, জীবনের ওপর, সব কিছুতে অভিমান হয়। আর এই অভিমানের একটা আলাদা বয়স আছে। আর একটা বয়স তো রোগের সূত্রপাত, যেখানে আমাদের সমস্ত রোগ একসাথে অ্যাটাক করে। হঠাৎ করে ডাক্তার টেস্ট দেয়, তারপরে রিপোর্টে ধরা পড়ে যে আমার এই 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 যাবতীয় শরীরে রোগ রয়েছে। এই রোগগুলো কবে থেকে বাসা বেঁধে আছে, কটা রোগ ছিল আমরা কিছুই জানতেই পারিনি, বুঝতেও পারিনি। এতদিনে হঠাৎ করে এতগুলো রোগ এসে হাজির। এই একটা বয়স হয় রোগ আর ওষুধের ডাব্বা নিয়ে সবসময় চলা, যে ওষুধের পিছনেই জীবনটা চলে গেল। কোনো বয়সে গান গাইতে ইচ্ছে করে, সে গলায় সুর থাকুক না থাকুক মন থেকে গান আসে। কোনো বয়সে ছবি আঁকতে ইচ্ছে করে বা কবিতা, দেখি তো ট্রাই করি তো আমি কবিতা লিখতে পারি কিনা, দু লাইন লিখে দেখি না, এরকম একটা সময় আসে। কোনো বয়সে আবার রান্না করতে খুব ইচ্ছে করে, সে ছেলে হও মেয়ে হও রান্না করতে খুব ভালো লাগে। এই নতুন নতুন রেসিপি রান্না করব, গুছিয়ে বাজার করব, নানা রকম রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবো, সবাই খাবে, একটু সুনাম করবে, এরকম মনে হয়। আবার কোনো কোনো বয়সে খাওয়াতে ভালো লাগে, মানুষজনকে নিমন্ত্রণ করব, নিজের হাতে রান্না করে খাওয়াবো, পরিবেশন করব, সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো, এর একটা বয়স আছে। সবচেয়ে সুন্দর একটা বয়স আছে কি ঘুরতে যাওয়া। ঘুরতে যেতে এত ভালো লাগে, তখন বাড়িতে মন টেকে না, পা টেকে না, মনে হয় যে যেন একবারে চলে যায়, একদম ছুটে ছুটে চলে যায়, যে আমার পাই আগে আগে আমাকে টেনে নিয়ে যাবে, ঘুরতে যাবো, এরকম মনে হয়। ঘরের মন তখন আর থাকে না, কেউ যাবে না সঙ্গে, তো আমি একাই যাব, একাই ঘুরতে যাব, এরকম একটা সময় আসে যে যাবই।
একটা বয়স আসে যেখানে সারা জীবন যত খরচা করেছি সেগুলো মনে আসতে থাকে যে আমি এত টাকা খরচা করলাম এর পিছনে, আমি এত টাকা নষ্ট করলাম, এত টাকা জলে দিলাম। কেমন যেন হঠাৎ করে আমাদের সেই সব টাকার ভ্যালু আমরা বুঝতে পারি, আর তখন আমরা সঞ্চয়ের দিকে মন দিই। তখন খালি জমানো, একটা বয়স আসে খালি জমাবো, যা পারবো যতটুকু পারবো সারাদিনে জমাবো, যেভাবে পারবো জমিয়ে রাখবো, ওটা খরচা করা যাবে না। তো ওই একটা বয়স এসে যে খরচার, আর একটা বয়স আসে জমানোর। বয়স নিয়ে যখন এত কিছুই হলো, তো কেমন লাগলো সেগুলো অবশ্যই একটু জানিও।